একটা কবরস্থান আছে, গণকবরস্থান। আমি বলছি আমি যদি নির্বাচিত প্রথম কাজ হবে আমার এই গণকবরস্থান চারপাশে ওয়াল করে দেওয়া।
আলোকিত সমাজ ও মানুষ গড়ে তুলতে নোয়াখালীর মতিপুরে বত্রিশ জন এসএসসি, দাখিল ও সমমান পরীক্ষায় কৃতকার্য শিক্ষার্থীকে সংবর্ধনা দিয়েছে সামাজিক সংগঠন দুর্বার ক্লাব ও গণপাঠাগার। সোমবার বিকেলে নোয়াখালী সদর উপজেলার মতিপুর হাই স্কুলের রুম কক্ষে এই সংবর্ধনার আয়োজন করে সংগঠনটি। সংবর্ধনা অনুষ্ঠানে দুর্বার ক্লাব ও গণপাঠাগারের সভাপতি মোহাম্মদ নূর হোসেন রাশেদ ও সাধারণ সম্পাদক আজগর হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত নোয়াখালী সদর উপজেলা chairman A K M Shamsuddin Jehan, প্রধান বক্তা নোয়াখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাওলানা ইয়াসিন আরাফাত কৃতকার্য শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও প্রাইজ বন্ড উপহার তুলে দেন।
একটা মেয়ের বিয়ে হচ্ছে না, এই মেয়ের বাবা অসুস্থ, অবহেলায় পারতেছে না। আমি কি কয়টি বিয়ের ব্যবস্থা করেছি? আমি কয়বার চেয়ারম্যানের কাছে গিয়েছি, কয়বার উপজেলা চেয়ারম্যানের কাছে গিয়েছি যে মেয়েটার বিয়ে দিয়ে দিই। মেয়ের বিয়ে দিতে খাই দুর্বলের গতিতে আগামী দিনে যতগুলো মেয়ের দুর্বলের কারণে বিয়ে হচ্ছে না, তাদের বিয়ের ব্যবস্থা করেন ইনশাআল্লাহ। আসুন আসুন, অসুস্থ চিকিৎসা করতে পারছে না, এ বিষয়ে আপনারা এগিয়ে আসবেন।
এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও লন্ডন প্রবাসী আবু তাহের শাহজাহান, দুর্বার ক্লাব ও গণপাঠাগারের উপদেষ্টা রুহুল আমিন হক, নোয়াখালী ইউনিয়ন পরিষদের সচিব শহীদুল ইসলাম শহীদ,
আমাদের তরুণ প্রজন্ম সামনে এগিয়ে যাবে। যে প্রজন্ম দুই হাজার একচল্লিশ সালের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, উন্নত বাংলাদেশ, সে বাংলাদেশ তোমরা গড়বা। আমরা তোমাদের প্রতি আশা এবং বিশ্বাস রাখবো, তোমরা আজকে আমার অতিথিবৃন্দরা যে বক্তব্য দেবে মনোযোগ সহকারে শুনবা এবং সেই শিক্ষাটা গ্রহণ করে আমাদের এই অবহেলিত অঞ্চল, ঠিক পৌরসভার পাশে যে মতিপুর, এই স্কুল সহ এই অঞ্চলের প্রতিটি ঘরে যেন এক একজন অগ্নি শিখা হয়ে গড়ে ওঠো, সে আশাবাদ আমরা তোমাদের প্রতি ব্যক্ত করছি।
সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ সমিতি ইতালি শাখার মোস্তাফিজুর রহমান, নোয়াখালী ইউনিয়ন পরিষদের সদস্য আলমগীর হোসেন আলন, দুর্বার ক্লাব ও গণপাঠাগারের সাবেক আহ্বায়ক আব্দুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সামাজিক সংগঠন দুর্বার ক্লাব ও গণপাঠাগারের সদস্যগণ উপস্থিত ছিলেন। সংবর্ধনা অনুষ্ঠানে সুশিক্ষায় শিক্ষিত হয়ে আলোকিত মানুষ হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করে আলোকিত সমাজ গঠনের শপথ নেয় শিক্ষার্থীরা।